এটার নাম কি? অঙ্কুরোদ্গম পরীক্ষা। অঙ্কুরোদ্গম পরীক্ষা মানে গজানো, এটা সহজ কথায় মানে কয়টা বীজ থেকে কয়টা গজায়, ঠিক আছে, মানে চারা বের হবে, কয়টা কল বের হবে, এইটা আমরা পরীক্ষা করতে যাচ্ছি, ঠিক আছে। আচ্ছা, এই পরীক্ষাটা করার জন্য আমরা অনেকগুলো পরীক্ষার কথা শুনছি, তার মধ্যে আমরা যেটা করতেছি সেটা হচ্ছে যে এই যে ভেজা চট পদ্ধতি। ভেজা চট পেতে আমার হাতে 100টা বীজ, কয়টা বীজ? 100টা বীজ হচ্ছে যে এবার 100টা বীজ আমরা এর ভেতরে দেব। দেখেন এটা এত বড় চট না দিয়ে ছোট চট দিলেও হতো, ঠিক আছে। এখানে আমরা 100টা বীজ দিলাম, ঠিক আছে না? 100টা বীজ দেওয়ার পরে জাস্ট এরকম একটা বাঁশের কাঠি বা বাঁশের লাঠি দিয়ে কি করব আমরা এটা, হ্যাঁ এই যে এরকম করে পেঁচাই দেব। একটা ছোটো আছে, তারপরে এটা আমরা করে দিলাম। এর ভেতরে কয়টা বীজ আছে? 100টা বীজ। তো আমরা কি করতে হবে মাঝে মাঝে, হ্যাঁ এটা পানি শুকায় যাবে, তখন হালকা করে পানি দিয়ে দিতে হবে। বাসার যে কোনো জায়গায় একটু ফেলে রাখতে পারলেন আপনি, ঠিক আছে। ফেলে রাখলে এটা মোটামুটি কতদিন পরে চারা গজাবে বলেন তো? হ্যাঁ, 2 দিন পরে, 2 থেকে 3 দিন, কোনো কোনোটা হচ্ছে 48 ঘন্টা লাগে, কোনোটা 72 ঘন্টা লাগে, এরকম লাগে। তবে গজাবে। গজানোর পরে আমরা এটা খুলবো, 2 দিন পরে খুলবো। এটা খুললে কি করব? হ্যাঁ, এবার হচ্ছে কতগুলো চারা বের হলো সেটা আমরা কাউন্ট করব। 100টার মধ্যে আমরা বলছি ধানে যদি 80টা চারা গজায়, কল বের হয়, তাহলে মানে চারা হয়, তাহলে সেই ধানটা, সেই বীজটা কি বীজ? ভালো বীজ। সেই বীজটা কি বীজ? ভালো বীজ। এবার ধরেন 80টার কম হলো, তখন কি করবেন? তখন এই বীজটা ভালো না, ঠিক আছে। 80-র নিচে আসলেই আপনাকে মনে করতে হবে এই বীজটা ভালো না। ধরেন আপনি বাজার থেকে বীজ কিনে নিয়ে এসেছেন, আমরা দেখেছি অনেক চাষি বলেছে বীজ ফেলেছে, চারাই হয় নাই। এটা আমরা আগেই পরীক্ষা করে নেবো। আপনি যদি আগে থেকেই জানতেন যে এটা 30% চারা গজাবে, তা আপনি ওই বীজ ব্যবহার করতেন? করতেন? আপনি আগেই সিদ্ধান্ত নিতে পারতেন যে এই বীজ আমার ব্যবহার করা যাবে না। আচ্ছা, যদি এরকম হয় যে 70টা ইয়ে হয়েছে, 70টা 100টা বীজের মধ্যে 70টা গজিয়েছে, তখন আপনি কি করবেন? তাও ভালো না। তখন আমাদের একটা সিদ্ধান্ত আছে, সেটা হচ্ছে যে আপনার তো ওই বীজটা থেকে আপনি ফেলে দেবেন, ফেলে দেওয়া যাবে না। ওখানে আমরা বলছি প্রতি 10%-এর জন্য আপনি 1 কেজি বীজ বাড়াই দেবেন। আপনি 5 কেজি বীজ বিঘা প্রতি ভিজাইছিলেন না, আপনি ওখানে 6 কেজি দেবেন। 6 কেজি দিলে ওই 10% কাভার হয়ে যাবে।
মানে 80-র নিচে এসেছে তো ওই জন্য 10%-এর জন্য 1 কেজি।
হ্যাঁ, আবার ধরেন 60% 60টা বীজ গজাইলো, তখন কি করবেন? আপনাকে প্রায় 1.5 থেকে 2 কেজি বীজ বাড়াই দিতে হবে, বাড়াই দিয়ে এটা ভিজাতে হবে। আমার কথা বুঝেছেন? এই জার্মিনেশন টেস্ট আমরা কেন